দেখো, আজকে হচ্ছে মটন তড়কা, তার মধ্যে ডিম দেওয়া আছে, মানে এটার মধ্যে মটনের ঝোল দিয়ে তড়কাটা বানানো হয়েছে। আহা, গরম গরম, ক্যামেরা লেন্স ঘেমে যাচ্ছে, বুঝতে পারছো? তড়কাটা দেখো, ওয়ে ওয়ে। আর আছে বোঁদে, এই দেখো গরম গরম বোঁদে, জাস্ট কিছুক্ষণ আগে বোঁদেটা নামালো। আর এই দেখো তড়কাটা দেখেছো? আহা হা হা, লাভলি। এই তড়কা দিয়ে সুন্দর একটা রুটি খাবো, এটাকে একটু চুবিয়ে নেবো। আহা, লাভলি, হাম করে খেয়ে নেবো। দুর্দান্ত দুর্দান্ত। এটা দিয়ে পরে খাবো, চামচ দিয়েছে, হাত দিয়ে খাই। কটকটে ঝাল হয়েছে। মটনের ঝোল দিয়ে তরকাটা বানানো হয়েছে। আর মটনের ঝোল দিয়ে তরকা কার না ভালো লাগে। একটু পেঁয়াজ হলে ভালো ছিল, কি করব, পেঁয়াজ তো এখন পাওয়া যাবে না, কে কুটবে কে ছাড়াবে খোসা, ছাড়ো এই দিয়ে খেয়ে নি। আহা হা, আমার হচ্ছে মনের কাছে। অনেকে ভালো জিনিস আবার সহ্য হয় না, কেউ কেউ দেখি খাওয়ার ভিডিওতে অনেক বাজে কমেন্টস করে। আসলে সবাই তো সমানভাবে নেয় না। ও আবার চর্বি আছে, এই দেখো, এই যে, হুম হুম, আহা কি সুন্দর গো, আহা এত সুন্দর লাগছে না। পেঁয়াজ আছে নাকি? সাড়া পাচ্ছি না। আহা, দেখো তরকার ডাল অনেক সময় ভেজাল থাকে, অনেক ডালে ভেজাল। এটা পিওর তরকা ডাল, বুঝলে তো, পিওর তরকা। এটা ভিজিয়ে রেখেছে সকাল থেকে। হুম হুম, একটু কটকটে ঝাল যা হয়েছে, আহা হা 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 হা, চোখ দিয়ে জল পড়ে গেছে, এত গরম আর একটু ঝাল। হুম হুম, এই তো শীতকালে কটকটে খেতে ভালো লাগে, তাই না? এই যে বোঁদেটা খাবো লাস্টে, দেখো বোঁদে। কে কে তরকা খেতে ভালোবাসো? আমার তো খুব ভালো লাগে। হুম, একটু মিষ্টি মুখ করবো, তরকা শেষ, একটু মিষ্টি মুখ করবো, এভাবে নেবো। আর এটা, এই বোঁদেটা কি জানো তো, এটা একটা ডালের বোঁদে, ঠিক আছে? ডালটা একটু বেশি, মাসকলাই নাকি বিউলির ডাল জানি না, হেভি টেস্ট লাগে, হেভি। একটু মিষ্টি মুখ করি।
অল্প একটু মিষ্টি খাচ্ছি, এই যে বোঁদে দিয়েই গরম রসগোল্লা আছে, ছানার পায়েসও আছে, ওটা সকালে ব্রেকফাস্ট হবে। তো যাই হোক, আজকে ডিনার, এই ধরনের ডিনার কে কে পছন্দ করে বলবে। আর ভিডিও তো থাকছেই, আরও ভিডিও দেবো, ভালো ভালো ভিডিও থাকবো। আজকে দুপুরে ভিডিওটা দেখছো, সুতরাং সবাইকে বলবো গুড আফটারনুন, ভালো থাকবে, সুস্থ থাকবে, নমস্কার।